मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান রব আমাদেরকে আল্লাহ পাকের বিধান জুমার নামাজ পড়ার জন্য আল্লাহর ঘর মসজিদে আসার বসার দিনই কিছু কথা বলা ও শোনার জন্য যে মালিক আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সকলে ওই মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। জুমাবার নিঃসন্দেহে সপ্তাহের শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে প্রতি জুমা দিয়ে থাকেন এজন্য বান্দা যাতে তার জীবনের গুণাগুলো মোচন করাইতে পারে। এজন্য আমরা যারা জুমার নামাজে আসতে পেরেছি এবং আসার জন্য নিয়াত করেছি, আল্লাহ পাক সকলকেই আজকের এই জুমা আপনার আমার জীবনের সকল গুনাহগুলো মাফ করার উসিলা হিসাবে আল্লাহ পাক কবুল করুন, সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামে হাকিমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইআও ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো মানুষের উপর কখনো জুলুম করি না, বরং তোমরা মানুষেরাই নিজেদের উপর নিজেরা জুলুম করো। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এত ক্ষমতাসীন হওয়ার পরেও, এমনভাবে তামাম জগতের মালিক হওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কোনো বান্দার উপর জুলুম করে না। কিন্তু আমরা মানুষ হইয়া সামান্য ক্ষমতার মালিক হয়ে গেলে, সামান্য পাওয়ার যদি আপনার আমার হাতে এসে যায়, আপনার আমার ছোট যারা থাকে তাদেরকে জুলুম করতে আমরা দ্বিধাবোধ করি না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত বান্দারা একে অপরের প্রতি জুলুম করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জালেমের ব্যাপারে গাফেল না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শুধুমাত্র ছাড় দিয়েছি, শুধুমাত্র একটু এরকমভাবে সুযোগ দিয়েছি ওই দিন পর্যন্ত, যেই দিন কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন, বান্দা তার জুলুমের ভয়াবহতা দেখে তাদের চক্ষুগুলো বিস্ফোরিত হয়ে যাবে।
এজন্য আমরা একে অপরের উপর জুলুম করব না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের উপর নিজে জুলুম করাকে হারাম করে দিয়েছেন।
করে দিয়েছেন।
অথচ আল্লাহ পাকের কাছে কি কোনো হালাল হারামের যায় আসে? আল্লাহই তো সমস্ত ক্ষমতার মালিক। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে গুরুত্ব বোঝাইতে যাইয়া আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলে দিয়েছেন যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের উপরই কি করছি, জুলুম করাকে হারাম করে দিয়েছি।
হারাম করে দিয়েছে।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সকল প্রকার জুলুম থেকে, সকল প্রকার অন্যায় অত্যাচার থেকে হিফাজত থাকার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
বলে আমিন।
জুলুম হচ্ছে তিন প্রকার। জুলুম হচ্ছে তিন প্রকার।
তিন প্রকার
এক নম্বরে জুলুম হচ্ছে আল্লাহর সাথে জুলুম করা, বলেন না নাউজুবিল্লাহ।
সাথে নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের মধ্যে লুকমান হাকিমের কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামে হাকিমের মধ্যে তুলে দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লুকমান তার সন্তানকে আদেশ করতেছিল, হে আমার আদরের সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করিও না, কারণ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো মারাত্মক বড় অপরাধ, মারাত্মক বড় জুলুম। তোমরা আল্লাহর সাথে কি করিও না, শিরিক করিও না। তার মানে কোন বান্দা যদি আল্লাহর সাথে কাউকে শিরিক করে তো সে কি করলো, আল্লাহর উপর জুলুম করলো। জুলুমের একটা অর্থ হচ্ছে এমন যে যেই জিনিসটা পাওয়ার প্রাপ্য যে ওনাকে না দিয়া অন্য কাউকে দিয়া দেওয়ার নাম হচ্ছে জুলুম। কথার কথা, আমি একটা জিনিস আপনার কাছে পাই, একজন বিচারক ডাক দেওয়ার পর এই জিনিসটা আমাকে সে না বুঝায় দিয়া অবিচার করে অন্য কাউকে দিয়া দিল, তাহলে কি আমার উপর জুলুম করা হইল না? ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর ইবাদত আর গোলামি করার জন্য, আল্লাহকে এক হিসাবে মানার জন্য। কিন্তু মুসলমান যারা আল্লাহর সাথে শিরিক করে তারা নিঃসন্দেহে আল্লাহর উপর জুলুম করে, নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর সাথে শিরিক করা হচ্ছে এক নাম্বার জুলুম। দুই নাম্বার জালেম হলো যারা নাকি নিজের উপর জুলুম করে। বলতে পারেন, হুজুর নিজের উপর আবার মানুষ কিভাবে জুলুম করে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত হুকুম আহকামগুলো দিয়েছি, যেই সমস্ত বিধি বিধানগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানার জন্য দিয়েছি, তুমি এই সমস্ত বিধি বিধান না মানিয়া তুমি তোমার নিজের উপর জুলুম করিয়া তুমি তোমার ঠিকানা জাহান্নাম বানায় নিছ, এজন্য তুমি তোমার উপর জুলুম করেছ।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে শুধুমাত্র আমি আল্লাহ পাক ইবাদত আর বন্দেগী করার জন্য প্রেরণ করেছি। কিন্তু কোনো বান্দা যখন আমি আল্লাহ পাকের ইবাদত আর বন্দেগী না করে, নাফরমানি করে, তখন তার ঠিকানা জাহান্নাম হয়ে যায়। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে জন্মের পর থেকেই জান্নাতি হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকেই জান্নাতি বানায়া তারপর দুনিয়াতে প্রেরণ করছে। কিন্তু দুনিয়াতে আপনি আমি আইসা আল্লাহ পাকের নাফরমান করতে করতে, নিজের উপর জুলুম করতে করতে আল্লাহ যে আপনাকে আমাকে জান্নাতি বানায়া দুনিয়াতে পাঠাইছিলেন, কিন্তু গুনাহ করে করে আপনি আমি আমার ঠিকানা বানায় নিছি জাহান্নাম। এজন্য নিজের উপর জুলুম করা হয়েছে না? আল্লাহ তো আমাকে জান্নাত হিসাবে তৈরি করছিলেন, কিন্তু আমি নাফরমানি করতে করতে, আল্লাহর অবাধ্য করতে করতে নিজের ঠিকানা জাহান্নাম বানায় নিছি, যেই ঠিকানা আল্লাহ পাক জান্নাত হিসাবে আপনাকে আমাকে তৈরি করেছিলেন। এজন্য আল্লাহ পাকের অবাধ্য হওয়া যাবে না। আল্লাহ পাকের গোলামিগুলো আপনাকে আমাকে সব সময় করতে হবে। 3 নাম্বার জুলুম হলো একে অন্যের উপর জুলুম করা। একজন মানুষ অন্য মানুষের উপর জুলুম করে, এটা বুঝে আমাদের সমাজে নাই, আছে? মানুষ কি জুলুম করে এক অপরের প্রতি? করে। যার ক্ষমতা আছে, যার শক্তি বেশি, যার পাওয়ার বেশি, নিরহ মানুষের উপর জুলুম করে, চাচা ভাতিজার উপর জুলুম করে, এরকম এলাকার মাতাব্বর থাকলে অসহায় নিরহ মানুষের উপর জুলুম করে, জুলুম করে তাদের ধন সম্পদ লুণ্ঠন করে নেয়। এরকম ভাবে বাবা মারা গেলে এতিম সন্তান এতিম ভাতিজার মাল ধন সম্পদ চাচা জুলুম করে নিয়ে নেয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জুলুমের শাস্তি কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের দিন এত ভয়ানক হবে, এত ভয়ানক হবে যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জুলুমকারীর উপর রহম করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহতিঈনা মুকনি'i রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম হাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন, যখন জুলুমকারী আমি আল্লাহ পাকের কিয়ামতের ময়দানে দাঁড়াবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জালেমের অবস্থা এমন করব, জালেম তার মাথাটাকে উপরের দিকে হাঁ করে তাকায় থাকবে, তাদের চক্ষুগুলো বিস্ফোরিত হয়ে যাবে। এমনভাবে উপরের দিকে তাকায় থাকবে যে উপরের সূর্যটা তার মাথার মধ্যে লাগবে, শরীরের মধ্যে লাগবে, চেহারার মধ্যে লাগবে, কিন্তু জালেম তার মুখটাকে ডাইনে বাইবে, এমনকি নিচের দিকে ঘোরানোর কোনো সুযোগ পাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন জালেমের এমন ভাবে আমি আল্লাহ পাক হিসাব নিব, জালেমের এমন করুণ পরিণতি হবে, জালেমের অন্তর শুকায়া এরকম ভাবে শূন্য হয়ে যাবে, জালেম এরকম ভাবে আশাহত হয়ে যাবে যে অন্যান্য কিয়ামতের ময়দানে অন্যান্য মানুষেরা তাদের মনের মধ্যে একটা আশা থাকবে, হয়তো বা আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন, কিন্তু জালেমের মনের মধ্যে এমন কোনো আশা থাকবে না, সে হতাশার মধ্যে উপরের দিকে তাকায়া থাকবে। এজন্য দুনিয়াতে জালেম কখনো যদি কোনো মানুষ জালেম জুলুম করে, এই মানুষটা যেমনিভাবে কিয়ামতের ময়দানে লাঞ্ছিত হবে, ঠিক তেমনিভাবে দুনিয়ার ময়দানেও সে লাঞ্ছিত হবে। কারণ ইতিহাস খুঁজলে পাওয়া যায় আজ পর্যন্ত কোনো জালেম অত্যাচারী, জালেম শাসক, এরম কোনো জালেম নাই যে মানুষটা, যেই জালেম দুনিয়া থেকে লাঞ্ছিত না হইয়া বিদায় হয় নাই। ইতিহাস সাক্ষী দেয়, দুনিয়াতে যত জালেম আসছিল প্রত্যেকটা জালেম দুনিয়াতে থাকতেই সে লাঞ্ছনার শিকার হয়েছে। সর্বপ্রথম যিনি জালেম ছিলেন হাবিলের ভাই কাবিল, হাবিলকে হত্যা করে সে জালেম হয়েছে। আল্লাহ পাক তার গোপন তথ্য ফাঁস করে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের সামনে তার মুখোশ উন্মোচন করে দিয়েছেন, তাকে লাঞ্ছনার শিকার করেছেন। যুগে যুগে ফেরাউন জালেম জুলুম করেছে, আল্লাহ পাক নদীর মধ্যে চুবায়া তাকে মারছে। যুগে যুগে এরকম ভাবে নমরুদ জুলুম করেছে, আল্লাহ পাক মশার কামড় দিয়া তার গোলামের হাতে এরকম জুতার পিটা খাওয়ায়া খাওয়ায়া দুনিয়া থেকে বের করে দিছে। এমন একজন জালেম যিনি আপনার আমার নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার 90 থেকে 80 বছর আগে একজন জালেম বাদশা ছিল, যেই বাদশার নাম হলো জুনাওয়াজ। এই বাদশা কি করত? নিজেকে খোদা হিসাবে দাবি করলো। নিজেকে খোদা হিসাবে দাবি করার পর সমস্ত প্রজারা তাকে এরকম ভাবে খোদা হিসাবে মেনে নিত। ওই বাদশার একজন পাদ্রী ছিল। ওই পাদ্রী একদিন বাচ্চাকে ডেকে ডেকে বলতেছে, ও বাচ্চা, আমার তো বয়স হয়ে গেছে, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না। তুমি একটা কাজ করো, একটা গোলামকে, একটা সন্তানকে আমার কাছে পাঠাও, আমি তোমার ওই গোলামটাকে আমার জাদুবিদ্যা শিখায় দেব, যাতে আমি মৃত্যুবরণ করলেও ওই গোলাম জাদুবিদ্যার মাধ্যমে তোমার উপকার করতে পারে। সেই বাচ্চার একজন পাদ্রী ছিল, জাদুকর ছিল। যেই জাদুকর তিনি নিজের মধ্যে আশঙ্কা করলেন যে আমার তো বয়স হয়ে গেছে, হয়তো বা আমি বেশি দিন বাঁচবো না, আমি মনে হয় মৃত্যুবরণ করব। তাহলে একটা সন্তান, একটা গোলাম আমার কাছে পাঠাও, যেই গোলামকে, যেই সন্তানকে আমি জাদুবিদ্যা শিক্ষা দিব, পরবর্তীতে আমি মারা গেলে এই সন্তান তোমার কাজে আসবে। এবার পুরা এলাকা খুঁজে একজন যুবককে, একজন সন্তানকে এরকম ভাবে নির্বাচিত করা হলো। এই সন্তান প্রতিদিন বাদশার দরবারে আসে, পাদ্রির কাছ থেকে এরকম ভাবে জাদু বিদ্যা শিখে। একদিন দুই দিন করে করে প্রতিদিন বাদশার দরবারে আসে, প্রতিদিন এসে এসে জাদু বিদ্যা শিখে। কিন্তু একদিন রাস্তার মধ্যে হঠাৎ করে দেখে ওই সময় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত চলতেছিল। ওই ঈসা পয়গম্বরের অনুসারী একজন মুসলিম পাদ্রী, যিনি আল্লাহর দ্বীনের ইসলামের কথাগুলো বলে। যুবক কৌতূহল বশত ওই ইসলামের মুসলমান পাদ্রীর কাছে বসলো। বসার পর যখন ইসলাম সম্পর্কে শুনল, আল্লাহর দ্বীন সম্পর্কে শুনল, আল্লাহ সম্পর্কে শুনল, যুবকের মনের মধ্যে আগ্রহ বেড়ে গেল। এটা তো যুক্তিসঙ্গত কথা, এটা তো সঠিক কথা, এটা তো সঠিক ধর্মের কথা বলতেছে। সুতরাং যুবক প্রতিদিন বাদশার দরবারে যাওয়ার আগে প্রতিদিন এই মুসলমান পাদ্রীর কাছে সে বসে যায়। প্রতিদিন যখন বাড়ি থেকে বাদশার দরবারে যায়, তো যাওয়ার পূর্বে এই পাদ্রীর কাছে বসে বৈশা দিনই কিছু কথা শুনে। শোনার পর ইসলামের কথা যখন সে আস্তে আস্তে শুনতে শুরু করলো, তার মনের মধ্যে একটা ইসলাম সম্পর্কে আগ্রহ পয়দা হইতে শুরু করলো। সে কৌতূহল বশত প্রতিদিন বাদশার দরবারে যায়, আবার প্রতিদিন এই পাদ্রীর কাছে বসে। বসতে বসতে তার মনের মধ্যে কনফিউশন হয়ে গেল, এই যে মুসলমান পাদ্রী যেই ধর্মের কথা বলে এই ধর্ম সত্য না বাদশা যেই ধর্ম পালন করে, বাদশা যে নিজেকে ক্ষুধা মনে করে এটা সত্য। মনের মধ্যে যখন দ্বিধায় পড়ে যায়, হঠাৎ একদিন আল্লাহর বান্দা গুলাম রাস্তা দিয়ে হাইটা হাইটা যাইতেছে। হঠাৎ করে লক্ষ্য করে দেখে রাস্তার মধ্যে অনেকগুলো মানুষ জড়া হয়েছে, অনেকগুলা মানুষ দাঁড়া আছে। এমন সময় সেই বাচ্চা যখন, সেই গোলাম যখন সেখানে গেল, যাওয়ার সম্পর দেখতে পাইল রাস্তার মধ্যে বিশাল বড় ভয়ঙ্কর একটা দানব আকৃতির একটা পানি এরকম ভাবে রাস্তা আটকা দিয়া বসে আছে, যার কারণে এই পারের মানুষগুলো ওই পারে যাওয়ার সুযোগ পাচ্ছে না। গোলাম এবার মনে মনে ভাবতে লাগলো, যদি আল্লাহ সত্য হয় তাহলে আমি বিসমিল্লাহ বলে একটা পাথর নিক্ষেপ করব, ওই পাথরটা লাগার সঙ্গে সঙ্গে যাতে প্রাণীটা মারা যায়। আর যদি ওই বাদশার দিন ধর্ম সত্য হয় তাহলে যেন প্রাণীটা না মরে পালায়া দৌড়ে চলে যায়। যুবক এবার এক আল্লাহর উপর বিশ্বাস রেখে, আল্লাহর উপর ভরসা রেখে বিসমিল্লাহ বলে ছোট্ট একটা পাথর যখন ওই পানির মধ্যে নিক্ষেপ করলো, ছোট একটা পাথর ওই প্রাণীর সঙ্গে শরীরের মধ্যে লাগার সঙ্গে সঙ্গে জাগার মধ্যে ওই প্রাণীটা মৃত্যুবরণ করে। সুবহানাল্লাহ। সমস্ত মানুষগুলো আশ্চর্যান্বিত হয়ে গেছে, ছোট একটা পাথর, এই পাথর লেগে তো এই প্রাণীটা মরার কথা না, কিন্তু এই যুবক ছোট্ট একটা পাথর নিক্ষেপ করলো, যার কারণে এই প্রাণীটা মারা গেল। নিঃসন্দেহে এই যুবক মনে হয় এমন কিছু জানে যেটার বরকতে এই প্রাণীটা মারা গেছে। এবার সকল মানুষ এসে এই যুবককে বলতে লাগলো, যুবক তুমি এমন কোন মন্ত্র বলেছ যেই মন্ত্র বলে প্রাণীটার উপর ছোট্ট একটা পাথর নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে এরকম ভাবে প্রাণীটা মারা গেছে? তখন ওই যুবক ডাক দেয়া বলতেছে, আমি একমাত্র আল্লাহর নামে বিসমিল্লাহ বলে আমি পাথরটা নিক্ষেপ করেছি, আল্লাহ পাক সেটার বরকতে এই প্রাণীটাকে মৃত্যুবরণ করায় দিছে। সুবহানাল্লাহ। এবার সমস্ত মানুষগুলো দলে দলে এই যুবকের কাছে আসে। আসার পর তার সম্পর্কে, দিন সম্পর্কে জানতে চায়। যুবক তাকে দিন সম্পর্কে দাওয়াত দেয় আর বিসমিল্লাহ বলে যে যে সকল সমস্যার জন্য আসে ওই সমস্যার মধ্যে হাত বোলায় দেয়। হাত বোলায় দিতে দেরি হয়, তার সমস্যা সমাধান হইতে দেরি হয় না। অসুস্থ মানুষ আসে, সে বিসমিল্লাহ বলে হাত বোলায় দেয়, সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়। অন্ধ লোক আসে, তার চোখের মধ্যে হাত বোলায় দেয়, অন্ধ দৃষ্টি ভালো হয়ে যায়। এই খবর যখন বাদশার দরবারে গেল, বাদশার একজন মন্ত্রী ছিল বন্ধ। এই মন্ত্রী যখন জানতে পারলো একজন গোলাম, যে গোলাম হাত বুলায় দিলে সমস্ত সমস্যা সমাধান হয়ে যায়, সমস্ত রোগ ভালো হয়ে যায়, তখন ওই বাদশা কি করলো, অনেক সম্পদ এরকম মুদ্রা স্বর্ণ নিয়ে, অনেক ধন সম্পদ নিয়ে সেই গোলামের কাছে গেল। যাওয়ার পর বলতেছে, এই যে নাও লক্ষ লক্ষ টাকা সোনা মুদ্রা, এগুলার বিনিময়ে আমার চক্ষুগুলো তুমি ভালো করিয়া দাও। যুবক বলতেছে, তোমার চক্ষু ভালো করার মতো আমার কোনো ক্ষমতা নাই, তোমার চক্ষু ভালো করার মতো আমার কোনো এরকম ভাবে অধিকার নাই, ক্ষমতা নাই, সাহস নাই, এত বড় কুদরতওয়ালা আমি হই নাই। মন্ত্রী ডাক দেয়া বলতেছে, তাহলে আশপাশের সকল মানুষের চক্ষু কে ভালো করেছে? যুবক ডাক দেয়া বলতেছে, আমার আল্লাহ, আমার রব ভালো করে দিয়েছে। মন্ত্রী বলতেছে, তুমি কোন রবের কথা বলতেছ? আমি তো আমাদের রবের বাড়িতেই থাকি, আমি তো আমাদের রবের সংসদেই থাকি, আমার রবের তো এত বড় পাওয়ার নাই। এবার গোলাম ডাক দেয়া বলতেছে, তুমি যেই রবের অনুসরণ করো, তুমি যেই রবের অধীনে চাকরি করো, এই রব নয়, আমি এমন এক রবের কথা বলতেছি যে রব আমাকে, তোমাকে, তোমার রব সহ আসমান জমিন সমস্ত কিছু যিনি সৃষ্টি করেছেন, ওই রবের কথা আমি বলতেছি। এবার বলতেছে, ঠিক আছে, তাহলে আমার চক্ষুটা ভালো করে দাও। যুবক বলতেছে, এক শর্তে ভালো করে দিতে পারি, তুমি যদি আল্লাহর উপর ঈমান এনে আল্লাহকে খোদা হিসাবে, রব হিসাবে মেনে নাও, আল্লাহ পাক চাহে তো তোমার চক্ষু ভালো হয়ে যাবে। এবার যুবক তাকে কালিমা পরে মুসলমান করা দেওয়ার পর মন্ত্রী যখন তার সামনে আসলো, যুবক বিসমিল্লাহ বলে তার চোখের মধ্যে হাত বোলা দিল, সঙ্গে সঙ্গে মন্ত্রীর চক্ষু ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ।
এই সংবাদ যখন বাদশার কাছে গেছে যে একজন যুবক এমন কিছু জাদুবিদ্যা শিখেছে যে জাদুবিদ্যার মাধ্যমে যে কোনো সমস্যার কথা বলে সেটা সমাধান হয়ে যায়। এবার যখন মন্ত্রী সাহেব বাদশার দরবারে গেছে, যাওয়ার পর দেখে মন্ত্রী চোখে দেখতে পায়, কিরে মন্ত্রী, তুমি তো অন্ধ ছিলা, চোখে দেখতে পাইতা না, এখন কেমনে তুমি চোখে দেখতে পাও? তখন বলতেছে, আমার আল্লাহ, আমার রব আমাকে ভালো করে দিয়েছে। মন্ত্রীকে এই কথা বলার পর জিজ্ঞেস করতেছে, তুমি কোন রবের কথা বলতেছো? আমি তো তোমাদের রব। তখন মন্ত্রী বলতেছে, না না না, আমি আপনার কথা বলি না, আমি এমন এক রবের কথা বলতেছি যে রব আপনার রব, আসমানের রব, জমিনের রব। সুবহানাল্লাহ। এবার বাদশা রাগান্বিত হয়ে যায়, রাগান্বিত হইয়া বলতেছে, তুমি এই রবের সন্ধান কোথায় পাইলা? মন্ত্রী বলতেছে, অমুক যুবকের কাছে আমি ওই রবের সন্ধান পাইছি, যাও যাও যাও, যুবককে ডেকে আনো। এবার যুবককে ডেকে আনা হলো। যুবককে ডেকে এনে জিজ্ঞাসা করা হলো, তুমি এই রবের সন্ধান কোথায় পাইলা? যুবক ডাক দেয়া বলতেছে, অমুক পাদ্রির কাছে পেয়েছি। পাদ্রিকেও ডেকে আনো। পাদ্রিকেও ডেকে আনা হলো। এবার মন্ত্রীকেও ডেকে আনা হলো। সকলকে একত্র করে বলতেছে, আর অন্যান্য লোকজনকে বলল, একটা করাত নাও। করাত নেওয়ার পর পাদ্রি এবং মন্ত্রীর মাথার মধ্যে সেই করাতটা রাখো। মাথার মধ্যে গাছ চিরানোর করাত রেখে বলতেছে, এই মুহূর্তে তুমি ওই রবকে ভুলে যাও, ওই রবকে ছেড়ে দাও, আমি বাদশাকে রব হিসাবে মেনে নাও। আর যদি মেনে না নাও, এই করাত দিয়া দ্বিখণ্ডিত করে তোমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেব। নাউজুবিল্লাহ। পাদ্রী এবং মন্ত্রী আল্লাহর রাস্তায় জীবন দেয়া দিলেন, তারপরেও ঈমান ছাড়লেন না। এবার অন্যান্য লোকদেরকে বলা হলো, যাও যাও যাও, এই যুবককে বিশাল বড় একটা পাহাড়ের মধ্যে নিয়ে যাও, ওই পাহাড়ের মাঝখান থেকে যুবককে এরকম ফেলে দিয়ে হত্যা করে ফেলবাম। এরকম ভাবে বাদশার লোকজন যখন বড় একটা পাহাড়ের কাছে নিল, পাহাড়ের উপর চড়াইয়া যুবককে যখন ধাক্কা দিয়ে ফেলা দিবে, এমন সময় যুবক আল্লাহকে ডাইকা ডাইকা কয়, ও দয়ার মালিক, তুমি যদি সত্য হও, তোমার দিন যদি সত্য হয়, তাহলে আমাকে বাঁচাইয়া, আমাকে যারা মারার জন্য আসে, আমাকে যারা হত্যা করার জন্য আসে, প্রত্যেকটাকে তুমি ধ্বংস করিয়া দাও। আল্লাহ রব্বুল আলামিন পাহাড়কে অর্ডার করলেন, পাহাড় এমন লাড়া দাও, এমন ভূমিকম্প শুরু করে দাও, যার কারণে পাহাড় লড়তে লড়তে তার অন্যান্য সকল লোক পাহাড় থেকে গড়ায়া মৃত্যুবরণ করে, কিন্তু যুবকের কিচ্ছু হয় নাই।
যুবক আস্তে আস্তে বাদশার দরবারে চলে আসছে। কিরে তুই এখানে কেন, আমার লোক কোথায়? তোকে তো আমি হত্যা করার জন্য পাঠাইছিলাম। তখন যুবক ডাক দেয়া বলতেছে, আমার আল্লাহ তাদেরকে নাস্তে নাবুদ করে দিছে। এবার আরো কিছু লোককে পাঠানো হলো, যাও বিশাল বড় সমুদ্রের মধ্যে নিয়ে যাও, সমুদ্রের মধ্যে নিয়ে নৌকা থেকে লঞ্চ থেকে তাকে ধাক্কা দিয়ে ফেলে দিবা। এবার যখন বিশাল বড় নদীর মাঝখানে নেওয়া হলো, নদীর মাঝখানে নেওয়ার পর এমন নদীর তরঙ্গ উঠলো যে নৌকা ডুবে সকল মানুষ মারা যায়, কিন্তু যুবক মৃত্যুবরণ করে না। যুবক আবার যখন বাড়িতে আসলো, এবার বাচ্চা ডাক দেয়া বলতেছে, তোমাকে আমি হত্যা করতে চাই, কিন্তু সব সময় ব্যর্থ হচ্ছি, তুমি আমাকে একটু জানায় দাও তোমাকে কোন কাজ করলে কিভাবে তোমাকে হত্যা করা যাবে। যুবক এবার ডাক দেয়া বলতেছে, এক কাজ করেন, আগামীকালকে বিশাল বড় পুরা এলাকার মধ্যে এলান করে দেন, সমস্ত মানুষকে একত্রিত করতে বলেন, আর ওই সময় আপনি একটা তীর নিয়ে আমাকে নিক্ষেপ করবেন, তখন আমি মৃত্যুবরণ করব। সমস্ত মানুষদেরকে এলান করা হলো, ওই যুবককে পাহাড়ের মধ্যে উত্তোলন করা হলো, আর যুবক তাকে কানে কানে বলে দিলেন, তুমি এই মন্ত্রটা পড়ে তারপর তীরটা নিক্ষেপ করলাম। যুবক বাদশাকে বলে দিল, বিসমিল্লাহি রব্বিল গোলাম, আমি একমাত্র আল্লাহর নামে এই তীর নিক্ষেপ করতেছি। জালেম বাদশা যখন বিসমিল্লাহ বলে তীরটাকে যখন যুবকের দিকে নিক্ষেপ করলো, ওই তীরটা যায় যুবকের কানের মধ্যে লাগলো, সামান্য একটু আঘাত আনলো, সঙ্গে সঙ্গে যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। সমস্ত মানুষগুলো হতবাক হয়ে গেল, আশ্চর্যান্বিত হয়ে গেল, এই বাচ্চা যুবকটাকে মারার জন্য কত চেষ্টা করেছে, মারতে পারে নাই, কিন্তু যুবক তার কানে কানে এমন একটা মন্ত্র পড়ায় দিছে, এমন একটা মন্ত্র বলে দিছে, যেই মন্ত্রটা বলে যখন তীর নিক্ষেপ করলো, সঙ্গে সঙ্গে যুবকটা মারা যায়। তার মানে এই বাচ্চার কোনো ক্ষমতা নাই। এই যুবক যেই মন্ত্র শিখায় দিছে, এই যুবক যেই রবকে বিশ্বাস করতো, সমস্ত ক্ষমতার মালিক হলো সেই রব। এবার সমস্ত মানুষ কাফের এরকম বাদশাকে ভুলে গিয়ে ওই গোলামের রবের উপর কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদুন ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ, নক্ষত্র বিশিষ্ট ওই আসমানের কসম, মাউউদ ওই কিয়ামতের দিবসের কসম, ওয়া শাহিদি ওয়া মাশহুদ জুমার দিনের কসম, আরাফার ময়দানের কসম। ধ্বংস হোক ওই সমস্ত মানুষেরা, ধ্বংস হোক ওই জালিম বাদশা, যে জালিম বাদশা নিরহ মানুষদেরকে আগুনের মধ্যে পুড়ায়া মৃত্যুবরণ করাইছিল। সুতরাং ওই জালেম বাদশা মনে করছিল এলাকার উপর জুলুম আর অত্যাচার করলে মনে হয় আমার ক্ষমতা টিকে যাবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ক্ষমতা দেওয়ার মালিক আমি আল্লাহ, ক্ষমতা নেওয়ার মালিক আমি আল্লাহ। তুমি যত কৌশল করো, যত মানুষ হত্যা করো, যত খুন খারাপি করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যদি ক্ষমতার চেয়ারে না বসাই, দুনিয়ার কোনো শক্তি নাই তোমাকে ক্ষমতার চেয়ারে রাখে, ঠিক কিনা? মুসলমান বাবারা, বর্তমানেও দেখবেন কিছু জালেম, কিছু স্বৈরাচার আমাদের দেশটাকে দখল করে বসেছিল। মনে করছে মানুষ হত্যা করলে, গুলি করে মেরে ফেললে, সন্তানদেরকে হত্যা করে ফেললে মনে হয় ক্ষমতার মধ্যে টিকে থাকা যাবে। কিন্তু আল্লাহ বলে না, ইতিহাস তালাশ করে দেখো, কোন জালেম তার জুলুমের নির্যাতিত করতে করতে যখন সে তার সীমানা লঙ্ঘন করে ফেলছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই তাকে খপ করে দলে ফেলছি, তখনই তাকে তার রাজত্বের মসনদ থেকে অপমানিত করে, লাঞ্ছিত করে ভারত পাঠায় দিছি, ঠিক কিনা বলে? মুসলমান বাবারা, এজন্য জুলুম করা যাবে না। আপনি আমি কেউ কারোর উপর জুলুম করতে পারবো না। জুলুম করলে কাল কিয়ামতের দিন অন্ধকার হইয়া আপনাকে আল্লাহর দরবার উত্তোলন করা হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর উপর জুলুম এক নাম্বার বলছিলাম, আল্লাহর উপর শিরিক করা যাবে না, আল্লাহর উপর জুলুম করা যাবে না। দুই নাম্বার, নিজের উপর জুলুম করা যাবে না। আল্লাহর নাফরমানি করলে, ইবাদত বন্দিগি না করলে নিজের উপর জুলুম করা হয়। তিন নাম্বার হচ্ছে অন্য মানুষের উপর জুলুম করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই আমি যে কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করুন।